আসসালামু আলাইকুম। 2025-26 শিক্ষাবর্ষের অনার্স পরীক্ষার্থীরা, welcome to Taskin tutorial YouTube channel. এখানে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় অল আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাদের জার্নি, অর্থাৎ আপনাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জার্নিটা গতকাল থেকে শুরু হয়ে গেছে, অর্থাৎ আবেদন কিন্তু গতকাল থেকে, অর্থাৎ 23শে নভেম্বর থেকে শুরু হয়ে গেছে। এই আবেদনটা চলবে আপনাদের 31 ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে? তো আবেদন করার জন্য একটা হিউজ পরিমাণ সময় আছে, কেউ তাড়াহুড়া করবেন না, অবশ্যই ভেবে চিনতে আপনারা ডিসেম্বরের প্রথম দিকে আবেদনটা করবেন, ঠিক আছে? কেউ তাড়াহুড়া এত করবেন না, দরকার নাই, অনেক সময় আছে হাতে, ঠিক আছে? তো আজকে যেই বিষয়ে আপনার সাথে কথা বলবো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু সতর্কতা মেনটেন করতে হবে। যে সতর্কতা মেনটেন না করলে আপনার কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু গত বছর অনেকেই চান্স পায়নি। কেন পায়নি? কারণ তারা আবেদনে ভুল করেছে। আবেদন ভুলের কারণে তারা সাবজেক্ট চয়েস ভুল করেছে, কলেজ চয়েস ভুল করেছে, যার কারণে তারা আবেদন ঠিকমতো করতে পারে নাই এবং চান্সও পায় নাই, ঠিক আছে? তো আপনারা এরকম ভুল করেন না, এই জন্যই আপনাদের গাইডলাইন দেওয়ার জন্য আমি তাসকিন রয়েছি আপনাদের সাথে, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে, আপনারা যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদনটা করবেন, নিজে নিজে আবেদন করা বেস্ট। আর যদি নিজে আবেদন করতে না পারেন, তবে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন এবং আমার মাধ্যমে আপনি আবেদনটা করায় নিতে পারবেন, ঠিক আছে? তারপরে যারা নিজেরা আবেদন করবেন তাদের জন্য কিছু আপডেটটা হচ্ছে, আপনি যখন কোনো কলেজ চয়েস দিবেন, কলেজ চয়েস দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এটা ভাবতে হবে যে আপনার জিপিএ কেমন, কারণ জিপিএর উপরে কিন্তু আপনার 100 মার্ক ডিপেন্ড করে। তো আপনার জিপিএ যদি খারাপ হয়, আপনি যদি ভালো ভালো কলেজে আবেদন করেন, তাহলে কিন্তু আপনাকে সেই কলেজ অ্যাকসেপ্ট করবে না। তো এই কারণে যদি আপনাকে কলেজ অ্যাকসেপ্ট না করে, তবে কিন্তু আপনি প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা কোনোটাতেই চান্স পাবেন না। তো আপনাকে অবশ্যই আপনার জিপিএ ভিত্তিক যেই কলেজ আপনাকে নিবে ওইসব কলেজে আপনি আবেদন করবেন। এখন কথা হচ্ছে ভাই, কত জিপিএতে কোন কোন কলেজে আবেদন করবেন। তো প্রথম কথা হচ্ছে ভাই, আপনার জিপিএ যদি এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে 8 পয়েন্ট হয়, তাহলে আপনি উপজেলা ভিত্তিক কলেজে আবেদন করবেন। উপজেলা ভিত্তিক কোনটা আপনি জানেন, আপনার জেলার ভিতরে কোন কলেজটা বেস্ট। যেই কলেজটা বেস্ট সেটা হচ্ছে জেলাভিত্তিক কলেজ। ওই জেলাভিত্তিক কলেজে আপনাকে আবেদন করা যাবে না, যেহেতু আপনার জিপিএ কম। তাই আপনাকে আপনার এলাকার আশেপাশে একটা সরকারি কলেজে আবেদন করতে হবে, ঠিক আছে? এইবার আসি যাদের জিপিএ 8 পয়েন্টের বেশি, 9-এর কাছাকাছি বা 9 পয়েন্ট বেশি, দুইটা মিলে জিপিএ 9-এর বেশি আছে, তারা অবশ্যই আপনার ভালো ভালো কলেজে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি জেলাভিত্তিক কলেজে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এইবারে যে সাবজেক্ট চয়েসের কথা, ভাইয়া সাবজেক্ট চয়েস কিন্তু আপনাকে অনেক ভেবেচিন্তে দিতে হবে, কারণ সাবজেক্ট চয়েসের জন্যই কিন্তু অনেকে গত বছর চান্স পায় নাই। তো সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আপনার পছন্দনীয় সাবজেক্ট আপনি আগে আগে দিবেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারে দিবেন, এবং আপনাকে কমপক্ষে 10টা সাবজেক্ট চয়েস দিতে হবে, কমপক্ষে 10টা।
কথাটা বুঝছেন? আপনি চাইলে 4-5টা আবেদন করতে পারেন, কিন্তু কেউ ভুলেও একটা দুইটা সাবজেক্ট চয়েস করবেন না, তাহলে কিন্তু আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা অনেকটাই কমে যাবে। কথাটা বুঝছেন? তো এই ছিল আপডেট ভাইয়া, এই দুইটা সতর্কতা আজকে এই ভিডিওতে দিয়ে দিলাম। আরও তো সামনে ভিডিও আসবে, আরও অনেক টাইপের ইনফরমেশন আমি দিয়ে দিব, ঠিক আছে? তো আজকে ভিডিওটা বেশি লং করবো না, এই পর্যন্ত রেখে দিব। তো আপনাদের কাছে শুধু একটাই চাওয়া, সেটা হচ্ছে ভাই আবেদনে ভুল করেন না, ঠিক আছে? আবেদনে ভুল করার কারণে গত বছর অনেকেই চান্স পায় নাই। তো আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করাতে পারবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাতে আপনি নক দিবেন এবং আবেদন করার জন্য বেশি না, মাত্র সামান্য কিছু খরচ, 100 থেকে 150 টাকা এর ভিতরেই, ঠিক আছে? তো এই খরচটা আপনাকে বহন করতে হবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, অথবা সবচেয়ে বেস্ট হচ্ছে কমেন্ট করা। আপনি যদি কমেন্ট করেন তাহলে রিপ্লাইটা আগে আগে পাবেন। আর যদি হোয়াটসঅ্যাপে মেসেজ দেন তাহলে কিন্তু ভাইয়া অনেক মেসেজ পড়ে থাকে, দেখার সময় থাকে না, আর লেট রিপ্লাই হতে পারে, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করবেন সবার আগে এবং চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। পার্সোনাল কোশ্চেন থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ঠিক আছে? তো আজকে ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।